নতুনের মুখে সমস্ত সত্যিটা জানার পর পার্বতীর বাবা রেগে গিয়ে সবার সামনে পার্বতীর গালে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাকুরমশাই বলতে লাগলো, নতুন তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না। নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই এখানে অপমান কোনো কথাই উঠছে না, যেহেতু এখানে আমাকে অনেকটা বিপদের মধ্যে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে সেই জন্য। তখনই বর্ষা বলতে লাগলো, নতুন কাকু তোমার যদি তো বিবাহেতে অসুবিধা থাকতো তাহলে তো তুমি তখনই সবার সামনে কথাটা বলতে পারতে, তখন না বলে এখন কেন বলছো? তখন বুবলাই বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা নতুন কাকু, তুমি তখন কেন কাউকে কিছু বলনি, এখন কেন সবাইকে এসব বলছো? তখন নতুন রেগে গিয়ে বলতে লাগলো, শুন বুবলাই, আমি আগেও বলেছি এখনো বলেছি, তোর কথার গুরুত্ব আমার কাছে নেই, তাই তুই দয়া করে আমার সামনে কিচ্ছু বলতে আসবি না। আমি কিন্তু এবার কিন্তু তোর উপর কিন্তু প্রচন্ড রেগে যাচ্ছি, তুই এভাবে আমার সামনে কথা বলতে পারিস না। তখন ঠাকুর মশাই বলতে লাগলো, শুনো নতুন, আমি অত শত কথা বুঝি না, আমি যেটা বুঝি সেটা হলো আমার মেয়েকে কি আমি ফিরিয়ে নিয়ে যাব? অসম্ভব ব্যাপার, আমি আমার মেয়েকে কিছুতে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। তখন পার্বতী বলতে লাগলো, বাবা তুমি একদম চিন্তা করো না, বিয়েটা যখন আমি করেছি তাহলে বিয়েটাকে কিভাবে স্বীকৃতি দেওয়া দরকার সেটা আমি বেশ ভালো করে জানি, তাই তোমাকে বলছি তুমি এতটুকু ভরসা আমার উপর হারিও না, প্লিজ বাবা তুমি এ নিয়ে একদম টেনশন করো না। তখন নতুন বলতে লাগলো, ঠাকুরমশাই আমি আপনাকে স্পষ্ট ভাষায় বুঝিয়ে দিচ্ছি, কারণ আমি বিয়েটা করিনি, তাই জোর করে আপনারা এভাবে আমার উপর সমস্ত কিছু চাপিয়ে দিতে পারেন না, বুঝতে পারছেন আমি কি বলছি? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, অনেক বড় অন্যায় করছো, আমি বলছি তুমি আমার সাথে আমার মেয়ের সাথে অনেক বড় অন্যায় করছো। বাবিন তখন বলে উঠে, শুনুন ঠাকুরমশাই আমি আপনাকে একটা কথা বলি, বিয়েটা হলো দুজন মানুষের মনের ব্যাপার, এভাবে জোর করে দুজন মানুষকে এ বেঁধে রাখা যায় না। তখন একথা বলতে ঠাকুরমশাই বলতে লাগলো, আমি অত শত কথা বুঝি না, অত শত কথা আমি বুঝি না। তখনই এ হঠাৎ করে পার্বতী বলতে লাগলো, আমি কিন্তু এবার কিন্তু ও বাধ্য হব তোমার নামে থানায় গিয়ে মামলা করতে, আর সেটা আবার তুমি তোমার বান্ধবীর জন্য আমাকে স্বীকৃতি দিচ্ছ না। তখনই কমলিনী রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার তুমি একটা বাজে কথা আমার নামে বলবে না। তখনই কমলিনীর মা বাবা বলতে লাগলো, এই এই তো আমার আমাদের মেয়েটাকে কথা শোনাবে, সেই জন্যই তো আমরা আমাদের মেয়েটাকে নিয়ে যেতে চাইছি। কাকাবাবু তখন বলতে লাগলো, কেন পার্বতী তুমি তো বলেছিলে যে আমার মেয়েটাকে তুমি কোনো কথা শোনাবে না, তাহলে এখন তুমি কথাগুলি কিভাবে শোনাচ্ছ? তখন পার্বতী কেঁদে বলতে লাগলো, আমার পিঠটা না দেওয়ালে ঠিকে গেছে, সেই জন্য আমি বাধ্য হচ্ছি। আমি আপনি বলুন না আমি এখন কি করব, কি করব আপনি বলুন। কমলিনী তখন বলতে লাগলো, তাই বলে তুমি আমাকে এইভাবে এইভাবে কথা বলতে পারো না। পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ কমলিনী দি জানি তুমি আমাকে অপমান করোনি, আমিও কোনোদিন তোমাকে অপমান করি না, কিন্তু আমি কি করবো, আমার পিঠা যে দেওয়ালে ঠেকে গেছে। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, শুনো নতুন, তোমার উপর আমি এইটুকু আশা করিনি, তুমি এভাবে আমাদেরকে ঠকাতে পারো না। তখনই পার্বতী বলতে লাগলো, বাবা তোমাকে তো আমি বলে দিচ্ছি, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। আমি আমি গ্রামের বাড়িতে ফিরে যাব না, কারণ গ্রামে যখন ফিরে যাব তখন সবাই না অনেক কথা শোনাবে আমার মা বাবাকে, আমি সেটা চাই না। তার থেকে বরং এ বাড়িতে আমি থেকে যাব, এই লড়াইটা আমি চালিয়ে যাব, দেখা যাক এই লড়াইয়ে কে জিতে কে হারে। আর বাবা দয়া করে তুমি মাকে কিচ্ছু বলবে না, বলবে মা আমি খুব ভালো আছি, না হলে মা খুব কান্নাকাটি করবে। আর গ্রামের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ অবশ্য যে জানবে আমি শ্বশুরবাড়িতে স্বতন্ত্র মতো একটা মানুষকে বিয়ে করে খুব ভালো আছি, তাই আমার এই কষ্টটা আমি কাউকে বুঝতে দেব না। বাবা তোমাকে আমি বলছি, অনেকটা সময় কেটে গিয়েছে, তুমি তুমি এখান থেকে যাও, আমি এ বাড়িতে থেকে যাব। আর কমলিনী, তুমিও কোথাও যাবে না, তুমি এ বাড়িতে থাকবে। লড়াইটা যখন আমার আর তোমার, আমরা দুজন লড়াই করব, দেখি লড়াই কে জিতে। আর যখনই আমি লড়াইটা হাতে হেরে যাব না, তখন আমি নিজে বুঝবো। তখনই নতুন বলতে লাগলো, তুমি কেন এ বাড়িতে থাকবে, এটা আমার বাড়ি, আমি কিনেছি, আমি এ বাড়িতে কাকে রাখবো না রাখবো সেটা আমার ব্যাপার। ঠাকুরমশাই আপনি আপনার মেয়েকে আপনার সাথে দয়া করে নিয়ে যান। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো? আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি, এখন আমার মেয়েকে আমি সাথে করে নিয়ে গিয়ে পুরো ও সবাইকে বলবো যে আমার মেয়েটাকে ওরা স্বীকৃতি দিল না তাই নিয়ে এসেছি, সেটা তো হতে পারে না, সেটা কিছুতেই হতে পারে না। তখন পার্বতী বলতে লাগলো, না বাবা আমি তোমার সাথে কিছুতে গ্রামে ফিরে যাব না, আমি এখানে থাকবো। আর এখানে থেকে ও আমাকে এ বাড়িতে কিভাবে থাকতে না দেয় সেটা আমি জান দেখবো। দরকার পড়লে ও কোর্টের অর্ডার নিয়ে আসবে আমাকে এই বাড়ি থেকে বের করতে হলে, আর আমিও যাব কোর্টে, আমিও দেখি ও ওর নিজের স্ত্রীকে তার বাড়িতে থাকতে দিচ্ছে না, সেটা আমি এবার জানিয়ে দেব স্পষ্ট করে। কমলিনী তখন বলতে লাগলো, ও মা বাবা তোমরা দাঁড়াও, আমি আমার ব্যাগপত্র নিয়ে আসছি, আমি এখান থেকে চলে যাব। তখনই মিটিল বলতে লাগলো, না কাকিমা, এই অবস্থায় নতুন কাকুকে ছেড়ে আমাদের কোথাও যাওয়া উচিত হবে না। আমি মনে করি তোমাকে এই অবস্থায় নতুন কাকুকে ছেড়ে যাওয়া একদম উচিত হবে না। যে মানুষটা তোমার বিপদে আপদে সবসময় তোমার পাশে ছিল, সেই মানুষটার আজকে এমন একটা দিনে তুমি ছেড়ে চলে যাবে। আজকে তো ও নতুন কাকুর জায়গায় যদি তোমার এমন একটা বিপদ হতো তাহলে নতুন কাকু কি তোমাকে ছেড়ে যেত? আর যদি যেত তাহলে তোমার মনে কি হতো? তখন এই কথা বলতে কমলিনী আর কোনো কথাই বলে না। পার্বতী তখন বলতে লাগলো, তুমি কি ভেবেছো তুমি আমাকে এ বাড়ি থেকে বের করে দিতে পারবে? সেটা কোনোদিন পারবে না। আমি স্ত্রীর অধিকারী, এখানেই থাকবো, আমি তোমার স্ত্রী। আর তুমি যে আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছো সেটা সেটার প্রমাণ দিতে পারবে? এই কথাটা বলতেই তখন পার্বতী বলতে লাগলো, হ্যাঁ তুমি যে পড়াওনি সেটার প্রমাণ দিতে পারবে? আগে সেটার প্রমাণ দাও। তখন হেসে নতুন বলতে লাগলো, ও তাই, তুমি আমাকে বাধ্য করেছো ঘরের মধ্যে নিয়ে গিয়ে নিজের মাথা নিজে সিঁদুরটা পরিয়ে নিয়েছো, এখন আবার তুমি এভাবে মিথ্যা কথাটা বলতে পারো? এই স্বতন্ত্র পুরুষ কি করতে পারে তুমি সেটা জানো না। তখনই বলতে লাগলো, কমলিনী দি আমি এই বাড়িতে থেকে যাব, তারপর তুমি যা করা তুমি করবে, আমি জানি তুমি সবটা করতে পারবে। নতুন তখন রেগে গিয়ে বলতে লাগলো, শুনো পার্বতী, এটা তোমার ভুল ধারণা। স্বতন্ত্র পুরুষ যদি একবার কিছুতে না করে সেটা কমলিনীর সাধ্য নেই এটারে হাঁ করার, আর যদি হাঁ করে সেটাকে না করার অধিকার নেই। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, পার্বতী আমি অনেকক্ষণ পর্যন্ত অনেক কথা শুনেছি, তুমি এইভাবে মিথ্যে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে পারো না। আর ঠাকুরমশাই আপনার নিশ্চয় কোথাও ভুল হচ্ছে, নতুন আপনাকে কিছুতে অপমান করছে না। আমি জানতে পেরেছি পার্বতী নিজের মাথায় নিজে সিঁদুরটা পরে নিয়েছে, তাই পার্বতী এটা অনেক বড় অন্যায় করেছে। তখনই এই কথা বলতে পার্বতী বলতে লাগলো, দাদাভাই আমি যে নিজের মাথায় নিজে সিঁদুরটা পরেছি সেটার প্রমাণ তুমি দিতে পারবে? পারবে সেটার প্রমাণ দিতে? তখন স্বর্গজিৎ বাবু কিছুই বলে না। তখন পার্বতী বলতে লাগলো, সেটার প্রমাণ যেহেতু দিতে পারবে না, তাহলে তাহলে তুমি আমাদের মাঝখানে কথা বলবে না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ তুমিও তো আমি সিঁদুরটা পরিয়েছি সেটার প্রমাণ দিতে পারবে না। পার্বতী তখন বলতে লাগলো, কোনটার প্রমাণ দেওয়া যাবে না, কোনটার প্রমাণ দেওয়া যাবে না সেটা আমি আমি সিদ্ধান্ত নেব। বাবা তোমাকে একটা কথা বলে রাখি, বদ্ধঘরের মধ্যে গিয়ে সে আমাকে সিঁদুর পরিয়ে বাইরে বেরিয়ে এসেছে, তখন সে কিছুই যখন বলেনি, এখন ওই সিঁদুরটা আমাকে পরিয়েছে, ও কি করে প্রমাণ করবে? ও কোনোদিন প্রমাণ করতে পারবে না। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, পার্বতী এটা তুমি অন্যায় করছো, জোর করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। হ্যাঁ তাই তোমাকে বলছি এই ভেষভূষ সমস্ত কিছু খুলে ফেলে তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, আর সেখানে গিয়ে তুমি আমার বোনের পরিচয় থাকবে। পার্বতী তখন বলতে লাগলো, একবার যেহেতু তোমার ভাইয়ের আমি স্ত্রী হয়ে গেছি, আমি আমি আর তোমার বোন হতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আর তুমি তুমি কি বৌদির সাথে সংসারটা মন থেকে মেনে নিয়েছো? নাওনি তো। এরকম অনেক স্বামী স্ত্রী আছে যাদের সংসারটা মন থেকে মেনে নেয়, তবুও তারা সংসার করে। ধরে নাও আমি তাদের মধ্যে একজন। তখনই নতুন বলতে লাগলো, শুনো পার্বতী, তুমি যে লড়াইটাতে নেমে গেছো না, সেই লড়াইটাতে তুমি গোহারান হেরে যাবে, আর তখন তোমার আর কোনো রাস্তা খোলা থাকবে না। ঠাকুরমশাই আপনাকেও একটা কথা বলে রাখি, যখন আপনার মেয়ে গোহারা হেরে যাবে তখন কিন্তু আপনাকে যে সাহায্যটুকুর কথা বলছি সে সাহায্যটুকু আমি আর দেব না, সেই সাহায্যটুকু থেকে আপনি বঞ্চিত হবেন, বুঝতে পারছেন? আর তাই ভালোই বলছে আপনার মেয়েকে আপনি সাথে করে নিয়ে যান। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, অসম্ভব ব্যাপার, আমি আমার মেয়েকে নিয়ে যেতে পারবো না। পার্বতী তখন বলতে লাগলো, বাবা অনেকটা সময় এমনিতে হয়ে গেছে, তুমি এখন এখান থেকে যাও। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি কিন্তু ভুল করছেন। হ্যাঁ আপনি আমাদের বাড়িটা এত বছর পর্যন্ত আগলে রেখেছেন, কিন্তু আপনি এখনও আপনার মেয়ের কথাটা বিশ্বাস করছেন। আপনার মেয়ে নিজের মাথায় নিজের সিঁদুরটা পড়েছে, আপনি একবার বিশ্বাস করুন। আমার ভাইকে আপনার মেয়ে ঠকিয়েছে, একটা চক্রান্ত করেছে। নতুন তখন বলতে লাগলো, ঠাকুরমশাই বিশ্বাস করুন আমাকে এই চক্রান্তের ফাঁদে জড়িয়েছে, আর এই জাল কেটে আমি বের হব, তখন সত্যিটা আপনি সামনে আসলে কি করবেন? তখনই ঠাকুরমশাই বলতে লাগলো, কি বলতে চাইছো তোমরা, কি বলতে চাইছো? পার্বতী তখন বলতে লাগলো, মিথ্যে কথা বাবা, মিথ্যে কথা, আমি সিঁদুর পড়িনি। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগলো, না ঠাকুরমশাই পার্বতী মিথ্যে কথা বলছে। এই কথাটা বলতে তখন ঠাকুরমশাই প্রচণ্ড রেগে গিয়ে পার্বতীর গালে গিয়ে চড় মারে। তো বন্ধুরা এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।